চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি antila। Antila থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে পশ্চিমে polora গ্রামে আজকে পূজিত হচ্ছে শ্মশান কালী পুজো, যেখানে প্রতিমার উচ্চতা 25 ফুট। চলো তোমাদের দিকে ভিডিওটা দেখাই। অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক অবশ্যই করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্র তারা, দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্র তারা। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।